আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, Mayer Duya Goat Farm থেকে, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানার থেকে। আলহামদুলিল্লাহ, আমার খামারে যে ছাগল গারল এগুলার প্রতিবেদন করার জন্য চলে আসছে শামিন ভাই, আশরাফুল ভাই, কৃষি টিভি, এরপরে খামার টিভি, ঠিক আছে। এই দেখেন আজকে প্রচুর পরিমাণ ছাগল গারল ছোট বাচ্চা সব মিলে আসছে আলহামদুলিল্লাহ। এই দেখেন শামিন ভাই, এই যে বাচ্চা দেখেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখেন, সব মিলে আছে। ছাগলের যে ভিডিও করছে শামিন ভাই, খামার টিভি, কৃষি টিভি, এগুলা দেখছেন আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই ছাগল যে পালক ছাগল কি খায়। এই দেখেন কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে, এই যে মাশাআল্লাহ, এই যে ঘাস কীভাবে খাচ্ছে দেখেন, মানে প্রতিটা ছাগল ঘাস খাচ্ছে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তা আসলে এগুলো ছাগল পালা লাভবান, মানে করজ ছাগল পালবেন আপনারা, লাভবান কেন বলছি এই জন্যে। এই দেখেন মাশাআল্লাহ ছাগলগুলো কি সুন্দরভাবে হাঁটছে, পাশাপাশি গারলও আছে মাশাআল্লাহ, পাশাপাশি গারলও দেখছেন আপনারা, গারলও পাওয়া যায় দেখেন মাশাআল্লাহ। এটা পাও ঠিক আছে, হ্যাঁ মোটামুটি ঠিক আছে, কালা ঠ্যাং লাগে পারছে না, ফটোটা দেও না। এই দেখেন মাশাআল্লাহ গারলও পাওয়া যায় দেখেন, গারল ছাগল আলহামদুলিল্লাহ বাংলাদেশে একটা লাভবান খামার দেখেন, যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। এই দেখেন আবার ওই যে বড় বড় গারলও আছে পাশাপাশি।